তো আজকে আমাদের সাথে আছে তুষার ভাই, যশোর সদর থেকে।
জি, আমি বাংলাদেশ থেকে সিশেলসে এসে পৌঁছেছি মার্চের সাত তারিখে। কোম্পানিতে ড্রাইভার হিসেবে আসার পরেও আমি এই কোম্পানিতে এসে যেটা দেখছি যে কোম্পানিতে অ্যাকচুয়ালি কোনো গাড়ি নাই।
গাড়ি আপনি যে এজেন্টের মাধ্যমে আসছেন, উনার আসলে স্থানীয় এজেন্টটা কোন জায়গায় বলতে পারবেন?
আচ্ছা, ওই এজেন্টের বাড়ি হচ্ছে যশোর জেলার পার্শ্ববর্তী জেলা হচ্ছে নড়াইল জেলা।
লোক হচ্ছে দুবাইতে থাকে, উনি Visa দিছে হচ্ছে দুবাই যে থাকে, উনি হচ্ছে তুষার ভাইয়ের Visa দিছে। তো ওনাদের প্রবলেমগুলা এখন এদেশে যে প্রবলেমগুলো হচ্ছে, এই প্রবলেমগুলো সলভ করার মতো কেউ নাই। তার কারণ হচ্ছে আপনাদেরকে আমি বারবার বলি যে
বাংলাদেশ থেকে একটা মানুষ তখনই বিদেশে আসে যখন সে বাংলাদেশে অর্থনৈতিক সংকটে পড়ে যায়।
একটা লোকের চেহারা যখন মানিকের মতো থাকে, এদেশে আসার পরে যদি তার ফেস থেকে শুরু করে তার কথাবার্তা যদি চেঞ্জ হয়ে যায় এরকম টেনশনের কারণে, তো সেই বিদেশের থেকে আমার মতে বাড়িতে বসে থাকাই ভালো।
একমত।
সেম উদাহরণ আমাদের তুষার ভাই। আপনারা দরকার হলে বিদেশে আসার দরকার নাই, যদি সঠিক ইনফরমেশনটা পান, সঠিক মাধ্যমটা পান তাহলে আসেন। আসসালামু আলাইকুম, আমি Sharif Hossain, বরাবর মতো হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমাদের সাথে আছে আমাদের দুই ভাই, আমাদের বড় ভাই হচ্ছে তুষার আর হচ্ছে সবুজ ভাই। তো আজকে আপনাদের কাছে ওনারা একটু প্রবলেমে আছে, এই বিষয়গুলো শেয়ার করব। আশা করি ভবিষ্যতে যেন এরকম প্রবলেমগুলো ফেস করার আগে অন্ততপক্ষে আপনারা জেনে প্রবাসী মাটিতে পা রাখতে পারেন। তো সবার আগে আমরা চলে যাব তুষার ভাইয়ের কাছে। তুষার ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তুষার ভাই, সর্বপ্রথম আপনার আমরা জানতে চাচ্ছি আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
জি ভাই, আমার দেশের বাড়ি হচ্ছে বাংলাদেশের যশোর সদরে।
যশোর সদরে। তো আজকে আমাদের সাথে আছে তুষার ভাই, যশোর সদর থেকে।
জি,
তো তুষার ভাই, বর্তমানে কি অবস্থা আপনার?
বর্তমানে আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু আসলে ভাই ভালো নেই।
ও আচ্ছা,
কারণ হচ্ছে আমি বাংলাদেশ থেকে সিশেলসে এসে পৌঁছেছি মার্চের সাত তারিখে। তো আসার পরে যে কোম্পানিতে আসছি, অ্যাকচুয়ালি আমি কোম্পানিতে আসছি একজন ড্রাইভার হিসেবে।
ড্রাইভার হিসেবে
হ্যাঁ, কিন্তু কোম্পানিতে ড্রাইভার হিসেবে আসার পরেও আমি এই কোম্পানিতে এসে যেটা দেখছি যে কোম্পানিতে অ্যাকচুয়ালি কোনো গাড়ি নাই।
গাড়ি
আমি এসে কোম্পানিতে কোনো গাড়ি পাই নাই। তো যেহেতু গাড়ি পাই নাই, এখন কি করব? কোম্পানি আমার পরের দিন থেকে বলা শুরু করছে আমার কোম্পানির গাড়িটা নষ্ট হয়ে গেছে, এখন তোমাকে দেশে পাঠিয়ে দিবে,
মানে রাখবে না।
রাখবে না, এ দেশে রাখবে না।
আচ্ছা, তার আগে আমি একটু আপনার কাছে দুইটা প্রশ্ন করতে চাই। কোম্পানির যে গাড়ি নাই বা কোম্পানি আপনাকে যে ড্রাইভিং ভিসাটা দিচ্ছে সেটা আপনি আগে জানেন নাই, বা আপনাকে যে নিয়ে আসছে উনি এসব ব্যাপারে কোনো খোঁজ খবর নিয়ে দেখে নাই?
আহ, হ্যাঁ, এর আগে আ, যখন আমি জিওপিটা হাতে পাইছি তখন আমার জিওপিতে লেখা ছিল স্কিল ম্যাশন।
ম্যাশন।
জি, তখন যার মাধ্যমে আমি আসছি এই দেশে, যে এজেন্টের মাধ্যমে আমি আসছি,
আচ্ছা তুষার ভাই, একটু আমি স্কিপ করি। আপনি যে এদেশে আসছেন এজেন্টের মাধ্যমে আসছেন না এদেশে একজন স্থানীয় লোকের মাধ্যমে পরিচয়ের মাধ্যমে আসছেন?
তা আমি একজন এজেন্টের মাধ্যমে।
এজেন্টের মাধ্যমে আসছে। আমি আপনাদেরকে আগেও বলছিলাম, এই দেশের প্রত্যেকটা Visa এজেন্ট এজেন্টের কাছে ভিসাগুলো দেয়। একটা নিজস্ব পরিচিত একজন লোক থাকবে, যাতে এনিহাও কোনো যদি প্রবলেম হয়, সেই প্রবলেমগুলো আসার পরে যেন ডিরেক্টলি ধরতে পারে। তো চলেন তুষার ভাইয়ের কাছে আবার চলে যাই, তারপরে কি
জি, আমি যখন দেখছি যে আমার জিওপিতে স্কিল্ড ম্যাশন লেখা, তখন আমি এজেন্টকে বললাম যে আমার এই জিওপিতে স্কিল্ড ম্যাশন লেখা আছে, আপনি বলতেছেন যে আমার কাজ হবে ড্রাইভিং, এটা কিভাবে সম্ভব?
ন্যাশনাল।
তো বললো যে, তখন আমাকে বলছে যে এটা কোনো সমস্যা না, ওই দেশে হচ্ছে ড্রাইভিং কোটা শেষ হয়ে গেছে, যার জন্য ড্রাইভিং জিওপিটা, ড্রাইভিং এর যে জিওপি বের হয় এটা আপাতত হচ্ছে না, যার জন্য তোমাকে হচ্ছে স্কিল্ড ম্যাশনের জিওপি দেওয়া হয়েছে, এটা কোনো সমস্যা না, তুমি যখন যাবা কোম্পানিতে তখন তোমাকে ড্রাইভিংই দিবে।
এই কথাগুলো কে বলছিল আপনাকে? যে এজেন্ট বলছে।
এজেন্ট বলছে আমাকে, এজেন্ট বলছে।
আচ্ছা, আর আপনি যে এজেন্টের মাধ্যমে আসছেন, ওনার আসলে স্থানীয় এজেন্টটা কোন জায়গায় বলতে পারবেন?
আচ্ছা, ওই এজেন্টের বাড়ি হচ্ছে যশোর জেলার পার্শ্ববর্তী জেলা হচ্ছে নড়াইল জেলা। নড়াইল জেলাতে ওনার বাসা, উনি থাকে দুবাইতে।
দুবাই।
কিন্তু উনি যে আমাকে সিশেলসের যে জিওপি, এটা যে উনি কোথা থেকে ম্যানেজ করছে বা সিশেলস থেকে ওনাকে কে জিওপি দিছে, এই ব্যাপারটা টোটালি আমার সাথে সে বলেনি, আর আমি এটা জানি না। আমি ওনাকে অনেকবার জিজ্ঞেস করছি যে আপনি কিভাবে পাইলেন, যেহেতু আপনি দুবাইতে থাকেন। তা বলে যে এটা তো আসলে একটু গোপনীয় ব্যাপার, এটা না জানলেও চলবে, এইভাবে আসলে সে স্কিপ করছে।
এখন এই যে তুষার ভাইয়ের যে সমস্যাটা, ওনার লোক হচ্ছে দুবাইতে থাকে, উনি Visa দিছে হচ্ছে দুবাই যে থাকে, উনি হচ্ছে তুষার ভাইয়ের Visa দিছে। তো এখন সিশেলসের সিস্টেমটা হচ্ছে এরকম, আপনারা আপনাদেরকে যারা Visa দিবে ওনারা নিজস্ব এই দেশের একটা লোক থাকতে হয় যার মাধ্যমে কি ভিসাগুলো দিবে। তো উনি হচ্ছে দুবাইতে থাকে, অবশ্য উনি যে ভিসাটা নিছে এদেশের একজন কি লোক আছে। এখন আমার কথা হচ্ছে তুষার ভাইদেরকে যে আনছে উনি থাকে হচ্ছে দুবাই। এখন যদি উনিও দুবাইও থাকে, কিন্তু ভিসাটা কিন্তু উনি ডিরেক্টলি এই দেশের একটা বাংলাদেশি লোকের মাধ্যমে কিন্তু ভিসাটা কালেক্ট করছে, তারপর হচ্ছে দেন ভাইদেরকে দিছে। তো এনিহাও যদি এখন এই যে যেমন এখন ওনাদেরকে বলতেছে যে কি পাঠিয়ে দিবে, এখন এই পাঠানোর যেই ওনারা বলছে গাড়ি ড্রাইভার আর উনি হচ্ছে রঙের কাজ, ওনারা কিন্তু ডিরেক্টলি প্রফেশনালি ওয়ার্কার বা উনি ড্রাইভিং জানে। তো ওনাদের প্রবলেমগুলা এখন এদেশে যে প্রবলেমগুলো হচ্ছে এই প্রবলেমগুলো সলভ করার মতো কেউ নাই। তার কারণ হচ্ছে আপনাদেরকে আমি বারবার বলি যে ডিরেক্টলি এদেশে যে থাকে বা যার মাধ্যমে আপনারা ভিসাটা নিতেছেন যেন এই দেশে স্থানীয়ভাবেই হয়। আমি যদি আরেকটু সহজভাবে বুঝাই, এখন মনে করেন যে আপনারা আমার কাছ থেকে কি Visa চাইছেন, এখন আমি যদি আপনাদেরকে ডিরেক্টলি Visa দিই তাহলে এদেশে আসার পরে যদি কোনো প্রবলেম ফেস হয় আমি ডিরেক্টলি আপনাদেরকে নিয়ে কি প্রবলেমগুলো সলভ করব, এটা হচ্ছে কি ডিরেক্টলি মাধ্যম। এখন আপনারা মালিক যদি মালিক না সরি আপনাদের যদি লোকগুলো যদি থাকে দুবাইতে মরিশাসে ওনারা Visa দিবে এরকম বলে, সেই সুবাদে আপনারা Visa না পাওয়ার, Visa যদি আপনারা পাওয়ার জন্য এরকম কাজগুলা করেন, দুবাইতে ওনার সাথে কানেক্টগুলো থাকেন, মরিশাসে থাকেন, তো সেক্ষেত্রে যদি কোনো প্রবলেম হয় এগুলো সলভ করার মতো কেউ থাকে। তো ভাইদের যে সমস্যাগুলো এখন সেম এরকম। তো তুষার ভাই, এখন বর্তমানে আপনারা যে পজিশনে আছেন, আপনাদের এখন পারিবারিক যেই সমস্যাগুলো, এই বিষয়ে আমি একটু জানতে চাইতেছি।
হ্যাঁ জি ভাই, এখন বর্তমান পরিস্থিতি ভাই, সামনে যে দিনগুলো আসতেছে প্রত্যেকটা দিন অনিশ্চয়তার ভিতরে যাচ্ছে, অনেক টেনশনের ভিতরে আছি। কারণ কোম্পানি আমাদের সবসময়ই বলে যে তোমাদেরকে রাখবো না, তোমরা ঠিক মতো কাজ করতে পারো না, বা যে কোনো প্রবলেম তারা দেখায়, অজুহাত দেখায়, দেখানোর পরে তারা বলে যে তোমাদেরকে রাখবো না।
যে কোনো একটা অজুহাত দেখাচ্ছে।
বাংলাদেশ থেকে একটা মানুষ তখনই বিদেশে আসে যখন সে বাংলাদেশে অর্থনৈতিক সংকটে পড়ে যায়। তো আমরাও তেমন হয়েছে, আমরা দেশ থেকে অনেক ঋণ লোন করে আর কি এই দেশে আসছি। তো এখন ঋণ পরিশোধ করার আগেই যদি বাংলাদেশে ফিরে যাই তাহলে তো একে তো এই ঋণ পরিশোধ করার মতো অ্যাবিলিটি আমাদের নাই, আর তাহলে দ্বিতীয়ত ফ্যামিলি কেমন থাকবে সেটা তো ভালোভাবে বুঝতেছে। এটা হচ্ছে বর্তমান পরিস্থিতি। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, যারা সিশেলসে আসতে চাচ্ছেন বা চিন্তা করতেছেন যে সিশেলসে আসবো, আপনারা এমন কোনো মাধ্যমে যেন না যে মাধ্যমে আসলে আমাদের মতো প্রবলেমে পড়বেন। আপনারা সবসময় সঠিক ইনফরমেশনগুলো নিয়েই তারপরে আসেন, এবং সিশেলসে আসে এমন কাউকে, কারোর মাধ্যমে আপনারা আসেন, কোনো এজেন্টের মাধ্যমে দয়া করে আপনারা আসেন, যাতে আপনারা না আসেন সেদিকে খেয়াল রাখেন। তো এটাই হচ্ছে ভাই আমার কথা।
আচ্ছা তুষার ভাই, এখন কয় মাস হচ্ছে টোটাল আসছেন?
আমি আসছি মার্চের সাত তারিখে এসে পৌঁছাইছি এদেশে, আহ তিন মাস রানিং হচ্ছে আর কি।
এখন প্রায় তিন মাসের মতো চলছে। আচ্ছা, আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, ওনারা আসছে হচ্ছে তিন মাস। একটা লোক যখন বিদেশে আসবে অবশ্য লোন করে আসা লাগে, অনেক টাকা দিয়ে আসা লাগে। আমি টাকাগুলা এখানে উপস্থাপন করতে চাচ্ছি না, তো টাকা দিয়ে আসছে দুটোটা লোক কিন্তু আমার আমার সাথে হয়তোবা দেশে থাকা পরিচয় হয়েছিল, বাট আমি ওনাদেরকে এরকমভাবে হেল্প করতে পারি নাই। বাট যখন ওনারা আসছে আমি কিন্তু ওই ভাইদের সাথে মিট করছি। তো তুষার ভাই, বিশেষ করে তুষার ভাই, তুষার ভাই আগে যেরকমটা ছিল এখন বর্তমানে ওরকমটা নাই, সব কিছু চেঞ্জ হয়ে গেছে। একটা লোকের চেহারা যখন মানিকের মতো থাকে, এই দেশে আসার পরে যদি তার ফেস থেকে শুরু করে তার কথাবার্তা যদি চেঞ্জ হয়ে যায় এরকম টেনশনের কারণে, তো সেই বিদেশের থেকে আমার মতে বাড়িতে বসে থাকাই ভালো।
একমত।
সেম উদাহরণ আমাদের তুষার ভাই। বিষয়গুলা শুনতে খারাপ লাগলেও আসলে কিন্তু বিষয়গুলো বাস্তব। আপনাদের মাঝে আমি এই জিনিসটাই বারবার তুলে ধরতে চাই, আপনারা দরকার হলে বিদেশে আসার দরকার নাই, যদি সঠিক ইনফরমেশনটা পান, সঠিক মাধ্যমটা পান তাহলে আসবেন।
কথাগুলো শুনে আসলে বুঝতেছি না কার কিরকম লাগতেছে, বাট আমার এই দুইটা ভাইয়ের প্রতি অনেক খারাপ লাগতেছে। আচ্ছা তুষার ভাই, আপনার এখন বর্তমানে জিওপির কতদিন মেয়াদ আছে?
আমার জিওপির মেয়াদ আছে হচ্ছে জুলাইয়ের চার তারিখ পর্যন্ত, অর্থাৎ আর টোটাল হচ্ছে সাড়ে পাঁচ মাস।
জুলাই চার তারিখ, তাহলে কত মাস হলো টোটাল?
আমি দেশে অলরেডি এক মাস স্পেন্ড করে আর চলে আসছি, এক মাস হয়ে গেছে। জিওপি পাওয়ার এক মাস পরে যে আমি ফ্লাইট করে এই দেশে আসছি।
তাহলে আপনার Visa টা কয় মাসের দেওয়া হয়েছিল?
মোট Visa হচ্ছে সাড়ে পাঁচ মাস, আমি এইখানে এসে পাইলাম হচ্ছে সাড়ে চার মাস। অলরেডি আমি এক মাস বাংলাদেশে ছিলাম।
আচ্ছা, নর্মালি সিশেলসে এরকমটা কখনো হয় না। আপনার Visa হয়তো এক বছরে লাগবে, না হয় ছয় মাসে লাগবে, না হয় তিন মাসে লাগবে, এরকমটা হয়। কিন্তু কন্ট্রাক্ট, আচ্ছা তুষার ভাই কন্ট্রাক্টটা কত মাসের ছিল বা কত বছর?
আমার কন্ট্যাক্টও ওই একই ছিল, জিওপির মেয়াদ সাড়ে পাঁচ মাস ছিল, কন্ট্যাক্ট পেপারের মেয়াদও সাড়ে পাঁচ মাস ছিল।
আচ্ছা, এখানে কিন্তু আরেকটা জিনিস আছে, সিশেলসে কন্ট্রাক্ট নর্মালি দুই বছরের হয়, একদম নর্মালি দুই বছরের হয়। Visa গুলো হয়তো বা দুই মাসের দেওয়া না, সরি দুই মাস না, তিন মাস, ছয় মাস, নয় মাস, এক বছর এরকম থাকে। তো ভাইদের যে কন্ট্রাক্ট যত মাসের ছিল ভিসার মেয়াদ ওইরকমটা ছিল। এখন ভাইদের প্রবলেমগুলো একটু দেখেন কত কঠিন হয়ে যাচ্ছে। সেম সবুজ ভাইয়েরও সেম একই অবস্থা, ওনারও তিন মাসের Visa দিচ্ছে, তিন মাসের কন্ট্রাক্ট দিচ্ছে। নর্মালি কিন্তু এরকমটা হয় না। তা আপনাদেরকে আমি আবারও বলি, এই জিনিসগুলো অবশ্য দেশে থাকা অবস্থায় প্রবলেমগুলো সলভ করে আসবেন। যদি কন্ট্রাক্ট দুই বছরের থাকে, ভিসার মেয়াদ যদি ছয় মাসে থাকে বা তিন মাসে থাকে, সেক্ষেত্রে আপনার কোনো প্রবলেম নাই, আপনারা এদেশে রিপোর্ট করে এগুলারে রিনিউ করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখন ভাইদের কন্ট্রাক্টও শেষ হয়ে যাচ্ছে, ভিসাও শেষ হয়ে যাচ্ছে, তার মানে কি সামনে মহা বিপদ, বিপদের মধ্যে ভাইয়েরা আছে। এখন আমি তুষার ভাইয়ের থেকে মুখ থেকেই শুনবো যে আসলে এখন যারা আসবে তাদের আসলে করণীয়টা কি শেষ।
যারা সিশেলসে আসতে যাচ্ছেন বা আসবেন বলে চিন্তা করতেছেন তাদের উদ্দেশ্যে ভাই একটাই কথা, জিওপি প্রথমে জিওপি দেখেন, তারপরে দেখেন কন্ট্যাক্ট পেপার। যদি দেখেন যে কন্ট্যাক্ট পেপার মিনিমাম এক বছর আছে, অর্থাৎ আপনি একটা জিনিস চিন্তা করবেন যে আপনি যে টাকা খরচ করে এদেশে আসতেছেন সেই টাকা তোলার পরে আপনি কিছু টাকা ক্যাশ করতে পারতেছেন কিনা। এতদিন মেয়াদ যদি আপনার জিওপি বা কন্ট্যাক্ট পেপারে থাকেন দেন আপনি চলে আসেন, প্রবলেম নাই। আর যদি দেখেন যে না আমার জিওপি হচ্ছে তিন মাসের, কন্ট্যাক্টও হচ্ছে তিন মাসের বা ছয় মাসের, তো আপনি নিজে একটু হিসাব নিকাশ করে দেখেন যে আপনি ছয় মাস এই যে যে কন্ট্যাক্ট পেপারটা দিছে আপনাকে ছয় মাসের, এই ছয় মাসে যে উপার্জন করবেন এতে আপনার ঋণ পরিশোধ করার পরেও বা আপনি যে টাকা খরচ করে আসতেছেন সেই টাকা পরিশোধ করার পরেও আপনার কাছে কিছু টাকা থাকে কিনা। যদি মনে করেন যে না এতে আপনার পোষাবে বা হয়ে যাবে বা আপনি আপনার ফ্যামিলি বা আপনার মেনটেনেন্স ঠিক মতো করতে পারবেন, তাহলে আপনি চলে আসতে পারেন। তবে আমরা যেহেতু সমস্যার ভিতরে আছি, সমস্যার ভিতরে পড়ছি, আমরা চাই না যে বাংলাদেশ থেকে কোনো একজন এসে এই সমস্যাগুলোর ভিতর দিয়ে সে আবার জীবনযাপন করুক, এটা আমরা চাই না। তো সবার কাছে এতটুকুই রিকোয়েস্ট যে আপনারা কোনোভাবে যেন এই কাগজপত্রগুলা যাচাই বাছাই করে এসে আসার চেষ্টা করেন।
কন্ট্যাক্ট পেপার ঠিক মতো দেখে আসেন, যার মাধ্যমে আসতেছেন তাকে বারে মানে তার কাছে জিজ্ঞাসা করেন যে আমাদের কন্ট্যাক্ট কত দিনের বা জিওপি কত দিনের বা কত বছরের হবে। সে যদি আপনাকে বলে, কাগজপত্র যদি তার কথার সাথে মেলে তাহলে আপনারা চলে আসতে পারেন, সমস্যা নাই। এই ছিল আপনাদের উদ্দেশ্যে বলার। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে ভালো থাকতে পারি। সিশেলসের মতো একটা জায়গায় আসার পরে যাতে বাংলাদেশে আবার ফিরে না যেতে হয়, এই দোয়া করেন সবাই। দয়া করে আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, লাস্ট আমার একটাই কথা, এক্সাম্পল, আপনি বিদেশ আসছেন দুই লাখ টাকা খরচ করে, সেক্ষেত্রে একটা মানুষের টার্গেট থাকে আমি দুই বছর দুই লাখ টাকা আগে ঋণ পরিশোধ করব, দেন কিছু টাকা জমিয়ে যে কোনো একটা কিছু করব। সে ঋণ পরিশোধের আগে যদি আপনার আপনার প্রবাস জীবনে ধস নেমে আসে, সেক্ষেত্রে কি অনেক প্রবলেম হয়ে যায়। এখন এই যে ভাইদের কথা যদি চিন্তা করেন, ওনাদের সামনে কত বিপদ। সো আমি চাই না কোনো বাঙালি যদি ওরকমভাবে আসেন সেক্ষেত্রে যাতে কোনো প্রবলেমে পড়ে, সেরকমভাবে আপনাদের কাছে ওরকম ভিডিওভাবে তোলা। তা আমি আর ভিডিওটাও বেশি লং করতে যাচ্ছি না। সবাই ভালো থাকবেন আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আমিও দোয়া করি প্রত্যেকটা প্রবাসী যেন প্রবাস জীবন ভালোভাবে লাইফ লিড করতে পারে, এই কামনাই করছি। আজকের মতো ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।